ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলম বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাত্রং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার সবাইকে, সুপ্রভাত। আমি অনেককেই বলতে শুনেছি আমি এটা করে দিলাম, আমি ওটা করে দিলাম। ধরুন আমি বলছি আমি পণ্ডিতজির প্রোগ্রামটা করে দিচ্ছি, কেউ বলছেন যে আমি তাকে জন্ম দিয়েছি, কেউ বলছেন আমি তাকে বাড়ি দিয়েছি, আমি তাকে গাড়ি দিয়েছি, কেউ বলছেন আমার জন্য এটা হয়েছে, আমার জন্য এটা হয়েছে, আমি সংসার চালাচ্ছি। এই যে আমিত্ব, আমিত্ব মানুষের মধ্যে প্রচুর পরিমাণে আছে। আজকে দাঁড়িয়ে এখানে বলতে ইচ্ছে করছে যে আমিত্বই হচ্ছে সবথেকে বড় অহংকার, যে অহংকার করাটা উচিত নয়। মা সর্বমঙ্গলার কাছে আমরা অনেক কিছু চাই। পৃথিবীতে অনেক মানুষ আছেন যারা বিভিন্ন দেবতার মন্দির, শুধু সর্বমঙ্গল, সবার কাছে ঈশ্বরের কাছে আমরা চাই। কেন কি আমরা পূর্ণ নই, একমাত্র দেওয়ার কর্তা হচ্ছে তিনি। তো কাজেই আমরা যেটা সুবিধা পাচ্ছি সেটা প্রত্যেক শনিবার করে সর্বমঙ্গলা মায়ের যে মন্দির, পণ্ডিতজির গৃহস্থিত মন্দির বারাসাতে, সেখানে আমরা আসছি। অনেকে বলছেন যে ভীষণ ভালো লাগছে, এটা আমার শুনে খুব ভালো লাগলো। ব্যক্তিগতভাবে একজনের থেকে আমি শুনলাম যে খুব সুন্দর পরিবেশ, খুব ভালো, বসলেও শান্তি লাগে। তো এরকম একটা জায়গা। সঙ্গে পাশাপাশি আপনাদেরকে বলে রাখবো যে সামনেই মৌনী অমাবস্যা রয়েছে, আঠাশ তারিখ। আমিত্ব বর্জন করে আমরা চাইব যে আমরা আমরা অতি ক্ষুদ্র বলে মনে করি নিজেদেরকে, এটা মনে করতে শুরু করি আজ থেকে, তাহলে হয়তো আপনার কাছে অনেক কিছু প্রাপ্তি ঘটবে। আমার আমিত্ব নেই, আমার বৃহদত্ব নেই, আমি অত্যন্ত সাধারণ ক্ষুদ্র, এটা ভাবতে শুরু করুন। আসুন আমরা পণ্ডিতজির অনুষ্ঠানে যাই। কিছু মহানুভবতা নিয়েই ভাগ্যবার্তা অনুষ্ঠান শুরু করবেন Panditji Vrigursri Jatak আমাদের সঙ্গে আজকে live অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। স্বাগত পণ্ডিতজিকে।
নমস্কার। হ্যাঁ, সামনেই কৌশিকী অমাবস্যা, সরি মৌনী অমাবস্যা, তা আঠাশ তারিখ, আঠাশ তারিখ ওই মোটামুটি সন্ধেবেলায় লাগবে, সাড়ে সাতটা থেকে।
মৌনী অমাবস্যা আঠাশ। হুম হুম হুম
তা এবারে তো মৌনী অমাবস্যা বিশেষভাবে মানে তারাপীঠে উদযাপন হবে, কারণ যেহেতু মহাকুম্ভ চলছে, তারপর দিন তো স্নানযাত্রা আছে, কারণ বুধবার সারাদিনই অমাবস্যা থাকবে।
হুম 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 হুম
আমি নিজেও স্নানযাত্রায় অংশগ্রহণ করব গঙ্গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখন ফিরব ওখান থেকে ইচ্ছে আছে, আমি তো ওই বাঁশবেড়িয়ার সঙ্গম যেখানে মহাকুম্ভ হয়েছিল বাইশ সালে, হ্যাঁ না সরি মহাকুম্ভ না কুম্ভ হয়েছিল দু হাজার বাইশ সালে, ওই ওখানে স্নান করার ইচ্ছে আছে ওই গঙ্গায়।
হ্যাঁ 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 কুম্ভ হয়েছিল, হ্যাঁ হুম হুম বাহ, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, তা যখন ওই তারাপীঠ থেকে সকালবেলা রওনা দেবো, ওখানে স্নান করে ফিরবো।
হুম বাহ, খুব ভালো।
এটা আমার যেহেতু আমি তো আপনার প্রয়াগরাজে ঘুরে এসেছি মাস দুয়েক আগে, সেখানে স্নান করে এসেছিলাম প্রয়াগরাজে মাস দুয়েক।
হুম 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 হুম
জানি আমি মহাকুম্ভে আসতে পারবো না, সেই জন্য সেই সময় স্নান করে এসেছি মাস।
হুম
তখনই দেখেছিলাম যে মানে তোড়জোড় চলছে।
হুম হুম হুম
হ্যাঁ, তখন ওরা বললো যে আপনারা এরকম এসছেন, সুন্দর মানে সে আপনারা গঙ্গার ধারে এসছেন, তখন কিন্তু আসতেই পারবেন না, ছ সাত কিলোমিটার হেঁটে আসতে হবে।
হুম হুম এরকম।
হ্যাঁ, মানে স্নান যাত্রা অংশগ্রহণ করতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
সেই জন্য ওই সময় আমি দু মাস আগেই মানে স্নান করে এসেছি প্রয়াগরাজে।
হুম হুম
তো ভাবো পুরো মানে আপনার কি বলবো, ঘুরেছি নৌকায় করে সমস্ত, অর্থাৎ সঙ্গমটাও দেখেছি।
হুম,
যাই হোক, হ্যাঁ, খুব ভালো লেগেছে।
অসাধারণ। হুম
তা যেহেতু আমি তো এখন সম্ভব নয় প্রয়াগরাজে গিয়ে স্নান করা, সেই জন্য গঙ্গায় স্নান করবো মৌনী অমাবস্যার দিন।
হুম
তা আপনারাও অংশগ্রহণ করতে পারেন আপনাদের কাছাকাছি নদীতে অথবা গঙ্গা স্নান করতে পারেন আপনারা।
হুম হুম,
মৌনী অমাবস্যার যে বুধবার দিন স্নান যাত্রাটা করবেন, হ্যাঁ, সেক্ষেত্রে বুধবার স্নান যাত্রাটা শুভ হচ্ছে মোটামুটি ছটা দশ থেকে বেলা এগারোটা কুড়ির মধ্যে আপনার স্নানযাত্রা সেরে ফেললে ভালো হয়।
আচ্ছা আচ্ছা, বেশ,
সকাল ছটা দশ থেকে এগারোটা কুড়ি, এই সময়টা সময়টা ভালো।
আচ্ছা আচ্ছা, এটা এটা সময়টা ভালো সময়। আচ্ছা,
অর্থাৎ সামনের বুধবার দিন আপনার কোনো নদ নদী বা কাছাকাছি কোনো যদি আপনার কোনো পুকুরে হতে পারে অথবা নদীতে হতে পারে অথবা গঙ্গায় হতে পারে, স্নানযাত্রা সেরে ফেলবেন।
হুম
এবং মৌনী অমাবস্যার বিশেষ স্নানযাত্রা।
হুম
আর আমি মৌনী অমাবস্যাতে মঙ্গলবার দিন হচ্ছে তারাপীঠে থাকব। অনেকেই আসবেন গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে, কারণ প্রতি অমাবস্যায় আমি তারাপীঠ থাকি, আপনারা জানেন। এবং এই অমাবস্যায় যারা গ্রহদোষ কাটাবেন তাদের ক্ষেত্রে আমি live সম্প্রচার দেখাবো এবং তাদেরকে প্রত্যেকের লিঙ্ক পাঠিয়ে দেবো তার আগের দিন। এবং এখন যে গ্রহদোষ কাটানো হচ্ছে দু ভাগে, একটা হচ্ছে আমার মন্দিরও দেখাই প্রতি শনিবার যেটা হয়, যেমন সামনের পরশুদিন যে শনিবার, হ্যাঁ, যে গ্রহদোষ খণ্ডনের ক্ষেত্রে সেই তাদেরকে লিঙ্ক দেওয়া হবে, ঠিক আছে।
হুম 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 হুম
তা আপনারা সেই লিঙ্কেও আপনারা কিন্তু এই শনিবারের পুজো দেখতে পাবেন এবং তার পাশাপাশি মৌনী অমাবস্যা, কারণ আমি সবসময় সততার সাথে করার চেষ্টা করি ওই গ্রহদোষ খণ্ডনের ব্যাপারটা। যাই হোক, আজকের মূল প্রোগ্রামে ফিরে আসব।
হুম,
যেহেতু কালী কথা নিয়ে আবার শুরু করেছি, আজ থাকবে নেতাজি সুভাষচন্দ্র বসুর কালী পুজো নিয়ে বলবো।
কালী <laughs> বাহ, সো ইন্টারেস্টিং।
আচ্ছা, খুব ইন্টারেস্টিং, শুনুন।
একদম একদম ঠিক।
আর থাকবে আজকে প্রথমে রাশিফল। আজ হচ্ছে গণ্ডযোগ শেষ রাত্রি চারটে এগারো মিনিট পর্যন্ত। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি থাকবে তিনটে চৌত্রিশ মিনিট পর্যন্ত দিবা, তারপর শুরু হবে দশমী তিথি। রবি আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে তুলা রাশির স্বাতী নক্ষত্রে, আজ আবার বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে ধনু রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনিও আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে।
আজ রবি দুটো শুভ গ্রহের মধ্যগত, অর্থাৎ শুক্র এবং বুধের মধ্যগত। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মকালীন রবি যদি শুভগ্রহ মধ্যগত থাকে তাহলে তাকে আমরা বলি সুপ্রতাপ যোগ। এবং রবি যেহেতু, এবং সেই রবিকে বৃহস্পতি যুক্ত বা বৃহস্পতির দৃষ্ট অবস্থা থাকতে হবে। যেমন আজ রবি মকর রাশিতে অবস্থান করছে, বৃহস্পতির অবস্থান হচ্ছে বৃষ রাশিতে, বৃহস্পতির নবম দৃষ্টি দিচ্ছে রবির ওপর, এবং রবি হচ্ছে শুক্র এবং বুধ দুটো শুভগ্রহের মধ্যগত। এবং এই জাতীয় জন্মছক যদি জন্মকালীন কোনো জাতক জাতিকা থাকে তারা কিন্তু কর্মের দারুণ সাফল্য পায়। তাদের কর্মজীবনে যশ, প্রভাব, প্রতিপত্তি এবং নানান দিক থেকে অর্থনৈতিক উন্নতি আসে এবং সম্মানজনক কর্মজীবন হয়। কর্মজীবন থাকে ঠিকই, প্রত্যেক প্রত্যেকেই কর্ম করে, কিন্তু যেটাকে আমরা বলি সম্মানজনক কর্মজীবন তাদের জীবনে কিন্তু আসে। এবং অধিকাংশ ক্ষেত্রে থাকে দেখা যায় যে প্রশাসনিক কর্মক্ষেত্র তাদের সাফল্য আসে। রবি যদি কখনো শুভগ্রহ মধ্যগত থাকে তাকে বলা হয় সুপ্রতাপ যোগ। এদের জীবনে প্রচণ্ড এর পরিমাণে প্রভাব থাকে এবং দেখা যায় এরা হচ্ছে বিশেষ করে গবেষণামূলক পড়াশোনার ক্ষেত্রে বা সেই ধরনের চাকরির ক্ষেত্রে তারা সাফল্য পান। অথবা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যারা তারা সায়েন্টিস্ট সেই জাতীয় কিন্তু সাফল্য পান। আর তার পাশাপাশি বলবো যে রবি যদি জন্মকালীন কখনো চন্দ্র ব্যতীত শুভগ্রহ মধ্যগত থাকে তাকে বলা হয় অভয়াচারী যোগ বলা হয়। চন্দ্র ব্যতীত, কারণ এখানে চন্দ্র কিন্তু রবির কিন্তু দ্বিতীয় এবং দ্বাদশে নেই। এখানে দ্বিতীয় এবং দ্বাদশে রবির দ্বিতীয় এবং দ্বাদশে আছে শুক্র এবং বুধ। চন্দ্র ব্যতীত যদি রবি শুভগ্রহ মধ্যগত থাকে তাকে বলা হয় অভয়াচারী যোগ। তাদের মধ্যে তাকে দয়া থাকে, দয়ালু হয় তারা, তারা দানশীল হয় এবং তাদের অত্যন্ত মেধা হয় এবং তারা প্রচণ্ড পরিমাণে পরোপকারী হন এবং তাদের জীবনে কিন্তু তারা জীবনটা কিন্তু সবসময় কিন্তু দেখা যায় তারা অন্যের জন্য বিলিয়ে দেন এবং অভয়চারী যোগ কিন্তু বিশেষভাবে শুভ। যাই হোক, আজকে রাশিফলে আসবো। মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্র সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মেষ রাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। নানা রকম শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত বৃষরাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসাতে যুক্ত আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য।
যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা মূলত পেশাগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং হলুদ। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা লিকুইড জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। সিংহরাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও নানাবিধ শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো বিশেষ করে নতুন কিছু ক্রয় বিক্রয় যেতে সতর্কতা অবলম্বন করবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না। যে সমস্ত সিংহ রাশি জাতক জাতিকরা মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশি জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে সমস্ত কন্যা রাশি জাতক জাতিকারা মূলত প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও কোনোরূপ মতানৈক্য জড়াবেন না। শারীরিক মানসিক প্রতিকূলতার প্রবল যোগ এবং প্রিয়জনের শারীরিক বিড়ম্বনার যোগ, অর্থ নাশের যোগ। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কোনো ঝুঁকি নেবেন না। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং সাদা এবং হলুদ। আজ তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতার যোগ প্রবলভাবে অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে নানাবিধ জটিলতা আসতে পারে। সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না এবং প্রিয়জনের সাথে সম্পর্ক নষ্ট হতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসা বা গার্মেন্টস জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যায় জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি প্রবল অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। এবং ধনুরাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আজকে বেলা চারটের মধ্যে সেরে ফেলবেন, সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। এবং যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল। আজ সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ সাফল্য, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা লৌহজাত ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। এবং যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশির জাতক জাতিকারা আজকের দিনটিও সতর্কতা অবলম্বন করবেন। আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। মীন রাশি জাতক জাতিক কোনো মতানৈক্যে যাবেন না, সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। মীন রাশির জাতক জাতিকাদের যারা মূলত প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হলুদ এবং নীল। আজ নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
বেশ, আমরা কালীকথা শুনে নিই আগে।
আচ্ছা
হ্যাঁ, কালীকথাটা শুনে নিয়ে তারপর আমরা যিনি ফোনে আছেন ফোন নেবো। আর একটু অপেক্ষা করুন, সুভাষচন্দ্রের বাড়ির কালী পুজো কি বলছেন পণ্ডিতজি শুনবো আমরা।
আচ্ছা আজকের কালীকথা থাকবে নেতাজি সুভাষচন্দ্র বসুর কালী মানে কালী পুজো নিয়ে বলবো। আজ নেতাজির জন্মদিন। সাধারণত আজকের দিনে নেতাজির দেশপ্রেম এবং স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার অবদান সম্পর্কে আলোচনা হয়। আজ তার জন্মদিনে তার চরিত্রের একটি বিশেষ দিক নিয়ে আলোচনা করব। শৈশব থেকে নেতাজির মধ্যে আধ্যাত্মিক চেতনার বিকাশ ঘটেছিল। বাড়িতে দুর্গাপুজো এবং কালী পুজো অংশ নেওয়ার পাশাপাশি একাধিক বারোয়ারি কালী পুজো তিনি বিশেষ ভূমিকা পালন করেছিলেন। তার মধ্যে দুটি কালী পুজো সম্পর্কে আজকের পর্বে আলোচনা করব। নিউ দিল্লি কালীবাড়ি বা মন্দির মার্গের কালীবাড়ি দিল্লির অতি পরিচিত কালী পুজো। রাজধানী দিল্লির সবচেয়ে পুরনো এই কালী পুজো প্রায় একশো বছরের দোরগোড়ায়। কর্মসূত্রে কলকাতা থেকে স্থানান্তরিত হয়ে দেশের নতুন রাজধানী দিল্লিতে এসে বসবাস শুরু করেছিলেন তৎকালীন বাঙালি বাবুরা। তারাই এই কালী পুজো শুরু করেন উনিশশো ত্রিশ সালে। সেই প্রবাসী বাঙালিদের হাত ধরেই প্রথম পুজো হয়। এই পুজো কমিটির প্রথম অধ্যক্ষ ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। উনিশশো পঁয়ত্রিশ সালে নেতাজির হাত ধরেই স্থাপিত হয় পুজো কমিটি। দিল্লিতে থাকলে তিনি স্বতঃস্ফূর্তভাবে কালী পুজো অংশ নিতেন। আজ এই কালী পুজো নেতাজির কালী পুজো নামে প্রসিদ্ধ। শোনা যায়, পাক স্বাধীনতার যুগেও দেশের স্বাধীনতা আন্দোলনের অগ্নিযোদ্ধা বিপ্লবীদের গোপন ঘাঁটি ছিল এই কালীবাড়ির প্রাঙ্গণ। পুজো কমিটির প্রথম প্রেসিডেন্ট নেতাজির সুভাষচন্দ্র বসু মন্দির প্রাঙ্গণে স্বাধীনতার ডাক দিয়ে দীর্ঘ ভাষণ দিয়েছিলেন।
বাংলার আরেকটি বারোয়ারি কালী পুজোর সাথেও নেতাজির নাম জড়িয়ে আছে। নেতাজি সুভাষচন্দ্র বসু একসময় ছিলেন পাথুরিঘাটা বড় কালীর পুজোর প্রেসিডেন্ট। পাথুরিয়াঘাটা বড় কালী পুজোর সূচনা উনিশশো আঠাশ সালে। উনিশশো ত্রিশ সালে প্রেসিডেন্ট হয়েছিলেন নেতাজি। স্বদেশী আন্দোলনের সময় বিখ্যাত লাঠিয়াল অতুল কৃষ্ণ ঘোষ ছিলেন এই পুজোর প্রবর্তক। স্বদেশীদের শক্তি শক্তি স্বদেশীদের শক্তি উপাসনার হাত ধরেই এই কালী পুজোর সূচনা হয়েছিল, যেখানে বড় ভূমিকা নিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এই পুজো নিঃসন্দেহে কলকাতার বৃহত্তম কালী পুজো। প্রতিমার উচ্চতা বত্রিশ ফুট, মায়ের রূপোর খাড়ার দৈর্ঘ্য ছ ফুট। সোনা ও রূপো মিলিয়ে কালী ঠাকুরের গায়ে থাকে পঁচাত্তর কেজির অলঙ্কার। পুজোর পরের দিন অন্নকূট উৎসবে প্রায় দেড় হাজার দরিদ্র নারায়ণ সেবার চল রয়েছে এখানে। আজকের পর্বে দেশনায়ক সুভাষচন্দ্র বসুকে জন্মদিনের শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে শেষ করছি। ফিরে আসবো আগামীকাল।
একেবারেই আমরা
সামনে ছাব্বিশে জানুয়ারি আছে, ওখানে বিপ্লবীদের কালী পুজো নিয়ে বলবো আবার।
বাহ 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 বাহ, খুব ভালো। আজকে একটা বিশেষ দিনও বটে, সব দিক থেকেই আজকে আমার মনে হচ্ছে একটা মানে ফিল স্পেশাল। তিরিশ তারিখে পণ্ডিতজির চেম্বার বেহালাতে, ছাব্বিশ তারিখে মেচেদাতে, আঠাশ তারিখে তারাপীঠে, পঁচিশ তারিখে শেওড়াফুলিতে রয়েছে। এটা মাথায় রাখবেন। বুধবার দক্ষিণেশ্বরের চেম্বার থাকে পাঁচটা থেকে সাতটা। অনলাইন কনসালটেন্সি আপনি করতে পারেন eight five eight three zero one three two six five, television স্ক্রিনে যাচ্ছে নাম্বার, আর হচ্ছে nine eight three double six four six double five nine. একজনকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করালাম, কে আছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ নমস্কার।
নমস্কার, আপনাকে স্বাগত। কোথা থেকে বলছেন আপনি?
হ্যাঁ, আমি বলছি পূর্ব মেদিনীপুরের হলদিয়া থেকে।
পূর্ব মেদিনীপুর থেকে। বেশ, কার সম্পর্কে জানবেন?
হ্যাঁ, একটু নিজের সম্পর্কে তার আগে বলি, পণ্ডিতজির কাছে আমার মাসির মেয়ে দু হাজার সতেরো সালে গেছিলো, উনি তখন বেহালা ম্যান্টনে বসতেন।
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
তো সেই সময় গিয়ে খুব উপকার পেয়েছে, ওনার কাছে রেমেডি করে ওনার পরামর্শ মতো চলে খুব মানে বেনিফিট হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার মাসি এসেছিলেন তাই তো?
মাসির মেয়ে।
মাসির মেয়ে, আচ্ছা।
কতদিন আগের কথা? দু হাজার পনেরো বললেন না?
সতেরো,
সতেরো সতেরো।
সতেরো, তার মানে আজ থেকে প্রায় সাত বছর আট বছর আগে।
সাত সাত বছর আট বছর আগে। হুম।
ঠিক ঠিক আছে, খুব ভালো লাগে এগুলো শুনে।
আচ্ছা বলুন, আপনার ডেট অফ বার্থটা বলুন।
আপনার date of birth?
হ্যাঁ, nine eleven nineteen ninety one.
Nine eleven nineteen ninety one,
Ninety one.
Time.
time
Time পাঁচটা উনিশ এ এম।
পাঁচটা উনিশ এম সকালবেলা। জন্মস্থান কোথায়?
জন্মস্থান হচ্ছে হলদিয়া, পূর্ব মেদিনীপুর।
হলদিয়া।
হলদিয়া, হলদিয়া, পূর্ব মেদিনীপুর।
হ্যাঁ হ্যাঁ, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, ঠিক আছে।
আচ্ছা, ninth November nineteen ninety one, শনিবার তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, শনিবার ছিল।
আচ্ছা, জন্ম হচ্ছে পাঁচটা উনিশ সকালে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তুলা লগ্ন, তুলা লগ্ন, বৃশ্চিক রাশি, জ্যেষ্ঠা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র দেবারিগণ। হ্যাঁ, আচ্ছা, এগুলো তো হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এবার এটা হচ্ছে, এবার একটু জন্মছকে আমি আসছি। আচ্ছা, তুলা লগ্নের চতুর্থপতি কারক গ্রহ শনি স্বক্ষেত্রে অবস্থান করছে এবং তুলা লগ্নের রাজ্য কারক গ্রহই হচ্ছে শনি। শনি শনির স্বক্ষেত্রে অবস্থান। বৃহস্পতি বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট, সপ্তম অষ্টম নবম ভাগ্যপতি কর্মপতির রাজযোগও আছে এবং ভাগ্যপতি কর্মপতির রাজযোগ লগ্নের দ্বিতীয়, লগ্নপতি কারক গ্রহ শুক্র দ্বাদশে, আর রবি এবং মঙ্গলও মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, আর রবি এবং একাদশপতির সাথে দ্বিতীয় পতি রাজযোগে আবদ্ধ। আচ্ছা, বৃহস্পতি বৃহস্পতি স্বক্ষেত্রে দৃষ্ট, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, আর মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট। এবার একটু আমি জন্ম ছকে বর্তমান মহাদশাটা দেখে নিচ্ছি। এখন বর্তমানে চলছে শুক্রের মহাদশা। হ্যাঁ, শুক্রের মহাদশা এবং তার সাথে চলছে শনির অন্তর্দশা, পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত থাকবে। শুক্র শনির দশা অন্তর্দশাটা না একটু ডিস্টার্ব দেবে আপনাকে। হ্যাঁ, এই সময়টা সেভাবে ভালো কিন্তু কিছু পাবেন না। আর অ্যাকচুয়ালি আপনার জন্মছক দাদা খুব ভালো। হ্যাঁ, জন্মছক খুব ভালো, কিন্তু শুক্রের দশা, শুক্র যেহেতু আপনার লগ্নপতি কারক গ্রহ, অষ্টমপতি কারক গ্রহ, শুক্র হচ্ছে নিচস্থ, শুক্রের মহাদশাটা আপনাকে সেভাবে সাফল্য দিচ্ছে না। হ্যাঁ, কিন্তু কর্মভাব ভালো, ভাগ্যপতি কর্মপতি রাজযোগ, ভাগ্যপতি কর্মপতি রাজযোগ থাকলে কী হবে, যেভাবে কিন্তু রেজাল্ট দেওয়া উচিত সেভাবে কিন্তু আমার মনে হয় আপনি পাচ্ছেন না, এবং সেই সমস্যাগুলো পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত থাকবে, এই বছরের অক্টোবর পর্যন্ত থাকবে সমস্যা। আপনার কি প্রশ্ন আছে বলুন?
হ্যাঁ, ওই কেরিয়ারের দিক থেকেই ধরুন ঠিকঠাকভাবে সাকসেস মানে সেরকমভাবে আসছে না যেরকমভাবে এক্সপেকটেশন করছি।
হুম,
কোনো না কোনো না কোনো না কোনো অবস্টেকেল মানে ধরুন হয়ে যাচ্ছে, বা ধরুন ইনক্রিমেন্ট বা প্রমোশন যেরকম ধরুন পারফরমেন্স জবের সেই বেসিসে হচ্ছে না সেরকম।
সেভাবে সাফল্য পাচ্ছেন না, তাই তো? মানে চাকরি আপনি ভালো করছেন, চাকরিতে সেভাবে আপনি সেভাবে সাফল্যটা আসছে না।
সন্তুষ্ট হচ্ছেন না আর কি।
না, কোনো স্যাটিসফ্যাকশন আসছে না, আর বিভিন্ন প্রবলেমেটিক সিচুয়েশন মাঝে মাঝে ফেস করতে হচ্ছে, আর সেইভাবে যেভাবে মানে
আর চাকরিটা কি আপনি দূরে করছেন?
হ্যাঁ, দূরে বলতে কলকাতায় করি।
কলকাতায় করেন। আচ্ছা, আপনি নিশ্চিত থাকতে পারেন এবছর অক্টোবর থেকে, হ্যাঁ, অর্থাৎ পঁচিশ সালের অক্টোবর থেকে, এবছর অক্টোবর মাস থেকে আপনার কিন্তু কর্মের উন্নতি হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
কারণ এবছর অক্টোবর থেকে আপনার বুধের অন্তর্দশা আসবে। বুধ হচ্ছে আপনার ভাগ্যপতি কারক গ্রহ, এবং বুধের এই অন্তর্দশা আপনি সাফল্য পাবেন, আপনি নিশ্চিত থাকতে পারেন। এবং এই ধরনের যোগের ক্ষেত্রে অনেক সময় বাইরে যাওয়ার কিন্তু যোগাযোগ আসে, অর্থাৎ বিদেশে আসার যোগাযোগ আসে, হ্যাঁ, সেগুলো কিনে আপনি ভাবতে পারেন।
একদম বাইরে আর যোগাযোগ আসে আপনি, হ্যাঁ অবশ্যই আপনি যোগাযোগ করে নিন, আমার মনে হয়। হুম হুম
হ্যাঁ, পঁচিশ সালের অক্টোবর থেকে শুভ সময় আরও ভালো হবে।
একদম আজকে এই পর্যন্ত রাখবো, কারণ আপনাকে বলবো আপনি যোগাযোগ করুন হেল্পলাইন নাম্বারে, বিস্তারিত জানতে পারবেন। আজকে আপনার ফোনটা আর কন্টিনিউ করতে পারছি না, কারণ সময়ের জন্য হাতে আর সময় নেই। অনুষ্ঠান শেষ করছি, আগামীকাল সকালবেলা আবার ভাগ্যবার্তায় দেখা হচ্ছে।
নমস্কার।
নমস্কার পণ্ডিতজিকে, নমস্কার সবাইকে।